হ্যালো ভালোবাসার মানুষগুলো, আমাদের চ্যানেলের গল্প শুনতে ও পড়তে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।
রাজ তানহার দিকে এক ধ্যানে তাকিয়ে আছেন। তানহা এটা দেখে একটু লজ্জা পেয়ে রাজের সামনে এসে দাঁড়ায়। রাজ তানহাকে দেখতে ব্যস্ত, তানহাও কিছু বলছে না ইচ্ছা করে। রাজের সামনে এসে দাঁড়িয়ে আছে আর সেও রাজের দিকে আসছে। তখন তানহা বলল,
এভাবে তাকিয়ে না থেকে ঘুমা, অনেক রাত হয়েছে।
আমার ঘুম আসছে না, আপনি ঘুমাবেন না?
সেটা তোর ভাবতে হবে না, তুই এখন ঘুমা, কাল সকালে তোরে ছেড়ে দেব।
একটা কথা বলবো, রাখবেন?
রাখার মতো হলে রাখবো, এখন বল কি বলবি?
আমি তো গত 2 দিন ধরে এখানে বন্দি আছি। এই দুদিনে এক সেকেন্ডের জন্য বাইরে যেতে পারি নাই। তাই বলছিলাম কি, চলেন না দুজনে মিলে একটু বাইরে থেকে হেঁটে আসি। একটু ভাল লাগতেছে না আমার এখানে।
এখন কি হাঁটার সময়? রাত কয়টা বাজে খেয়াল আছে?
সমস্যা নাই, এখানে ঘুম আসছে না, একটু হেঁটে আসলে ভালো হবে।
তোকে নিয়ে বাহিরে বের হলে যে তুই পালিয়ে যাবি না বা আমার কিছু করে বসবি না, তা কিভাবে বিশ্বাস করব?
সেদিন রাতে আপনাকে একা পেয়েও যেখানে কিছু করি নাই, তাহলে এটুকু বিশ্বাস করতে পারেন আজকেও কিছু করব না। আর আমি কিছু করলে আপনার কাছে তো রিভলভার আছেই, সাথে সাথে শ্যুট করবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, করলাম তোকে বিশ্বাস। তবে এই বিশ্বাসের সুযোগ নিয়ে বিশ্বাসঘাতকতা করিস না।
এটা বলে তানহা লকআপটা খুলে দেয়। রাজ বাইরে আসে। তারপর তানহা রাজ বাইরে হাঁটতে বের হয়। প্রায় 2 দিন পর রাজ বাইরে বের হয়ে অনুভব করে মনে হয় সে 2 বছর ধরে জেলের ভিতরে ছিল। রাজ আর তানহা রাস্তার সাইড ধরে আশেপাশে হাঁটছে। রাজের তো এক অন্যরকম অনুভূতি ফিল হচ্ছে। রাজ কখনো গভীর রাতে এভাবে হাঁটেনি, তার উপর আবার ক্রাশের সাথে হাঁটছে রাজ। রাজের মনে এক অন্য অনুভূতি সৃষ্টি হয়। চারিদিক আবছা আলোয় পুরো অন্ধকার। রাজের তানহার পাশে হাঁটতে এক অন্য অনুভূতির সৃষ্টি হচ্ছে, যা কখনো এর আগে ফিল করেনি রাজ। রাজ ভালোভাবেই প্রিয় মানুষটির সাথে নির্জন রাতে হাঁটার অনুভূতিটা উপভোগ করছে। তানহার ও খারাপ লাগছে না এত রাতে এইভাবে হাঁটতে। তানহা আনমনে হাঁটতে থাকে আর কিছু একটা ভাবতে থাকে। এমন সময় রাজ তানহাকে উদ্দেশ্য করে বলল,
আচ্ছা, আমাকে আপনার কেমন লাগে?
<laughs> পিচ্চি দুষ্ট একটা বখাটে ছেলে।
আমি পিচ্চি না, বুঝেছেন? আপনার থেকেও লম্বা আছি। হয়তো আপনি বয়সে আমার থেকে বড়, কিন্তু কেউ আমাদের একসাথে দেখলে ভাববে আমি আপনার চেয়ে 1-2 বছরে বড়, বুঝেছেন? নিজেই তো পিচ্চি বাচ্চাদের মতো। বুঝি না আপনাকে পুলিশের চাকরি দিছে কেডা। হালা কি অন্ধ নাকি পিচ্চি একটা মেয়েকে চাকরি দিছে, এ নাকি গুন্ডা মাস্তান পিটাবে, ভাবতে অবাক লাগে।
এই পিচ্চি, আমাকে কোন দিক দিয়ে পিচ্চি লাগে বলবি? নিজেই তো এক পিচ্চি, আবার আমারে পিচ্চি বলতে আসিস?
পিচ্চি বলবে না তো কি বলবে? আপনি তো হাইটে আমার চেয়ে ছোট।
কই ছোট? তোর ঘাড় বরাবর উচ্চতা আমার, সেই উচ্চতাকে বলা হয় পারফেক্ট উচ্চতা, যেখানে একজন স্বামী আর স্ত্রীর কাঁধ বরাবর মাথা রাখা উচিত। এখন তুই যদি তালগাছের মতো লম্বা হয়ে উঠিস, সেখানে আমি কি করব।
তাহলে আমরা পারফেক্ট কাপল। চলেন এখনই বিয়ে করে ফেলি তাহলে।
ঠিক এই কারণে আমার রাগ উঠে আর আমার হাতে থাপ্পড় খাস।
তানহার কথা শুনে রাজ গালে হাত দিয়ে দাঁড়িয়ে রইল। তানহা রাজের দিকে তাকিয়ে দেখে রাজ গালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। এটা দেখে তানহা কিছু বলল না। সামনের দিকে হাঁটতে থাকে রাজ ও তানহা পিছন পিছন হাঁটতে থাকে। দুজনে হাঁটছে আর কথা বলছে। এমন সময় রাজ আর তানহার সামনে চলে আসে দুইটা কুকুর। তানহা তো হালকা ভয় পেয়ে যায়। রাজ তো ছোটবেলা থেকে কুকুরকে অনেক ভয় পায়, কারণ ছোটবেলায় তাকে একটা কুকুর কামড়ে নিয়েছিল। রাজ সামনে কুকুর দেখে কাঁপতে কাঁপতে তানহার কোলে লাফ মেরে উঠে পড়ল। তানহা নিজেকে সামলাতে না পেরে দুজনে মাটিতে পড়ে গেল। তানহা নিচে আর রাজ তার উপরে। তানহা রাজকে রাগ দেখিয়ে বলল,
এই উঠ আমার উপর থেকে।
না, উঠবো না, আগে এই কুকুরটাকে এখান থেকে তাড়ান। আমি কুকুরকে খুব ভয় পাই।
আমি একটা মেয়ে হয়ে যেখানে ভয় পাচ্ছি না, সেখানে তুই একটা দামড়া ছেলে হয়ে ভয় পাচ্ছিস?
ছোটবেলায় একবার কামড় দিছিল, তখন থেকে অনেক ভয় পাই। যেই রাস্তায় কুকুর থাকে সেই রাস্তায় আমি ভয়ে যাই না। প্লিজ কিছু একটা করুন।
সর আমার উপর থেকে বলছি।
না, সরব না।
তানহা রাজকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর উঠে দাঁড়ায়। তানহা উঠে দাঁড়াতেই রাজ উঠে তানহার পিছনে এসে লুকায়। তানহা কুকুরটাকে তাড়ানোর চেষ্টা করে বেশ কিছুক্ষণ পর কুকুরটা সেখান থেকে চলে যায়। কুকুরটা চলে যাওয়াতে তানহা আর রাজ হাঁপ ছেড়ে বাঁচে। তানহাও অনেক ভয় পেয়ে গেছিল বললেই চলে। তারপর তানহা আর রাজ সামনের দিকে হাঁটতে থাকে। দুজনে চুপচাপ হাঁটছে। চারদিকে আবছা আলোয় হালকা করে অন্ধকার হয়ে আছে। এই আবছা আলোয় তানহাকে অসম্ভব সুন্দর লাগছে। রাজ বারবার তানহার দিকে তাকাচ্ছে আর সামনের দিকে হাঁটছে। তখন রাজ বলল,
আচ্ছা, আপনার কি মনে হয় আমি ভালো না খারাপ?
কে তুই? তুই আসলে বেশি খারাপ না, তবে ভালোও না। তুই আসলে একটা বকাটে।
ওই সব সময় বখাটে করবেন না তো, খারাপ লাগে।
বাহ, বকাটের আবার ভালো লাগা খারাপ লাগা আছে নাকি? তা কি কি ভালো লাগা খারাপ লাগা আছে শুনি একটু।
বখাটে বলতে তাদের বোঝায় যারা রাস্তাঘাটে মেয়েদের ডিস্টার্ব করে, যাদের কারণে মেয়েদের চলতে বা বাড়ির বাইরে বের হতে ভয় হয়, তাদের বলে বখাটে। আমরা তো কখনো কোনো মেয়েকে ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করা তো দূরের কথা, তাকাই না পর্যন্ত। আমরা তো আমাদের মতো রাস্তার মোড়ে দাঁড়িয়ে আড্ডা দেই। মোড়ে দাঁড়িয়ে আড্ডা দিলেই কি মানুষ বখাটে হয়ে যায়? আর মাঝে মাঝে একটু আধটু মারামারি করে থাকি। কেউ যদি ঝামেলা সৃষ্টি করে মারতে আসে, আমরা কি মার খাবো নাকি? আমরাও ঝেড়ে দিই। তারপরও কিছু মানুষ আমাদের দেখতে পারে না, কুত্তার মতো পেছনে ঘেউ ঘেউ করে। যখন সামনাসামনি না বলে পিছন থেকে বখাটে বলে, তখন খারাপ লাগে।
হুম, বুঝলাম। এখন ভালো লাগাগুলো একটু বল তো শুনি।
ভালো লাগা বলতে মানুষ হিসেবে কাউকে ভালোবাসা বা কাউকে ভালো লাগার অধিকার। আমারও তো কাউকে ভালোবাসার অধিকার আছে, কিন্তু কি করার, ওই যে মানুষ বলে বখাটে কোথাকার, যেমনটা আপনি বলেছিলেন। এই যে আপনি আমার সাথে এমন হাঁটছেন, এখানে যদি অন্য কোনো মেয়ে থাকতো তার সাথে হাঁটা তো দূরের কথা, তার সাথে কথাও বলতাম না। আপনার সাথে হাঁটছি, আপনার সাথে হাঁটতে ভালো লাগছে। এর কারণ কি জানেন?
কি?
আপনাকে আমার ভালো লাগে। ভালো লাগে বলতে ভালোবাসি। আপনাকে দেখে শুধু বারবার একটা কথাই মনে হয়, সৃষ্টিকর্তা শুধুমাত্র আমার জন্যই আপনাকে সৃষ্টি করেছে। আপনার চোখের দিকে তাকালে আমার মনে হয় এক অনুভূতি সৃষ্টি হয়। বিশেষ করে আপনার ঠোঁট এর নিচে থাকা তিনটা আমাকে প্রতি মুহূর্তে দুর্বল করে তোলে। আপনার দিকে তাকালে এক মায়ায় হারিয়ে যাই। আপনার সাথে পরিচয় হওয়া 2 দিন হলেও এই 2 দিনে অসম্ভব ভালো লাগে আপনাকে।
তুই আসলে মজা করতে করতে অনেক দূরে চলে গেছিস, যেখান থেকে তোর ফিরে আসা উচিত। এটা তোর ভালো লাগা, এখান থেকে শেষ করাই ভালো লাগা। এটা তোর ক্ষণিকের আবেগ মাত্র।
ভালো লাগা আর আবেগ থেকেই গভীর ভালোবাসার সৃষ্টি হয়ে থাকে। আর ক্ষেত্রেও ঠিক তাই। এই ভালোবাসা থেকেই আমি আপনাকে ভালোবাসি।
তুই যেটা বলতে চাচ্ছিস সেটা সম্ভব না।
কেন সম্ভব না?
প্রথমত, তুই আমার ছোট পিচ্চি, আর দ্বিতীয়ত আমার বয়ফ্রেন্ড আছে। ওকে ঘিরেই আমি আমার মহাকাশ বৃদ্ধি করেছি, যার নাম দিয়েছি আমি আমার পৃথিবী। যাকে ঘিরেই আমি আমার পৃথিবী সাজিয়েছি, তাকেই আমি বিয়ে করব।
আপনার সাজানো সেই পৃথিবী আমি ধ্বংস করে দেব। জানে মেরে ফেলবো আমি ওকে, বাঁচতে দেব না আমি ওকে এই পৃথিবীতে আর আপনার সাজানো পৃথিবীতে। আপনার সাজানো পৃথিবী শুধুই একজন থাকবে, আর সেটা হলাম আমি, একমাত্র আমি। যার যেটা চায় সেটাই পায়, যা পায় না তা কেড়ে নেয়। Mind it.
রাজ অনেক রেগে কথাগুলো বলল। রাজের চোখ মুখ রাগে লাল হয়ে আছে, মনে হচ্ছে চোখ দিয়ে আগুন বের হবে। সেই ঠিক প্রথম দিনের আগুন মতো লাগছে রাজকে। তানহা ভাবতেও পারেনি রাজ এতটা রেগে যাবে। তানহা শান্ত গলায় রাজকে বলল,
দেখ, যদিও তোকে এটা বলা ঠিক হবে না, তবু বলছি, ওর সাথে আমি ফিজিক্যাল রিলেশনে জড়িয়েছি। ফিজিক্যাল রিলেশন বলতে তো বুঝিস, সব কিছু হয়ে গেছে আমার মধ্যে।
তবুও আমার আপনাকেই চাই। দেহটা অন্য কাউকে দিয়ে দিয়েন, সমস্যা নাই, কিন্তু মনটা আমার লাগবে।
রাজের কথাগুলো শুনে তানহা নিস্তব্ধ হয়ে যায়। তানহা কি বলবে কিছুই বুঝতে পারছে না। চুপ করে রাজের দিকে তাকিয়ে আছে। রাজের মুখে থেকে এমন কিছু কখনোই আশা করেনি বা ভাবতেও পারেনি তানহা। বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে নীরবতা বিরাজ করল। রাস্তার নিজের রাগ কন্ট্রোল করে নীরবতা ভেঙে তানহাকে বলল,
এখন কি এভাবে চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবেন নাকি থানায় যাবে? অনেক রাত হয়ে গেছে, চলুন।
হুম, চল।
সরি, একটু নিজের কন্ট্রোল এর বাইরে চলে গেছিলাম। তবে যেটা বলেছি সবটা ঠিক বলেছি। মুখের কথা ভেবে উড়িয়ে দিবেন না। রাজ যা চায় তাই পায়।
তানহা রাজের কথা শুনে কিছুই বলল না, কারণ তানহা জানে রাজ যা বলে তাই করে। রাজ আর তানহা থানার উদ্দেশ্যে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে তানহাও স্বাভাবিক হয়ে গেল, কিন্তু রাজের শেষ কথাটা এখনও তার মাথায় ঘুরপাক খাচ্ছে। এসব কথা তানহার মাথা থেকে ঝেড়ে ফেলে রাজের সাথে হাঁটতে থাকে। বেশ কিছুক্ষণ হাঁটার পর তারা থানায় চলে আসে। থানায় আসতেই রাজ আর তানহা তাকিয়ে দেখে আবির আর ফাহিম লকআপের ভিতরে দাঁড়িয়ে তাদের দিকে তাকিয়ে আছে। তখন তানহা বলল,
কী রে, এত রাতে না ঘুমিয়ে এভাবে তাকিয়ে আছিস কেন?
তাকিয়ে থাকবো না তো কি করব? আমরা এখানে বসে মশার কামড় খাবো আর আপনি বাইরে গিয়ে প্রেম করবেন?
একদম বাজে কথা বলবি না। আমরা এমনি বাহিরে গিয়েছিলাম।
হুম, তা তো বুঝতেই পারছি। এত রাতে বাইরে গিয়ে কি করছিলেন? বাইরে গিয়ে যে পুতুপুতু করছিলেন তার প্রমাণ হচ্ছে রাজের গালের দিকে তাকিয়ে দেখুন, আপনার লিপস্টিক মুছতে ভুলে গেছে।
ফাহিমের কথা শুনে তানহা রাজের গালের দিকে ভালোভাবে তাকায়। তানহা দেখতে পায় হালকা একটু লিপস্টিক লেগে আছে। রাজ নিজের গাল পরিষ্কার করে নিয়ে ফাহিমকে উদ্দেশ্য করে বললে,
আরে মামা, কুকুর দেখে ভয় পেয়েছিলাম, তাই ওনার গায়ের উপর পড়ে গেছিলাম, সেখানে হয়তো লিপস্টিক লেগে গেছে।
আমাদের আর বুঝাতে হবে না, সব বুঝি আমরা। এখন চল মামা, ট্রিট দিবি।
মামা মানে? কি রে, তোরা একে অপরকে চিনিস?
হুম, ওরা দুজন হলো আমার জানের জিগার দোস্ত, আমার বেস্ট ফ্রেন্ডের মানে আমার ভাই।
তাই তো বলি, এদের ব্যবহার আর এরা বেদব কেন এত? এখন বুঝলাম কেন তোর মতো এরাও এত বেদব। তিনজনই বেদব, বকাটে কোথাকার। তিনজনকে একসাথে চলাফেরা করে সবাই একই বেদব হয়েছে। একজন তো অন্তত ভালো হতে পারতি।
আমাদের ভালো হওয়ার লাগবে না, খারাপ আছি তাতে আপনি আমার বন্ধুর প্রেমে পড়ে গেছেন, আর ভালো হলে তো বাসা থেকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করতেন।
এই, তোরেও বললো না, আমি বললাম যে আমরা একে অপরের সাথে প্রেম করি।
আমাদের বলা লাগবে না, আমরা জানি। তাই জন্যই তো একটু আগে বাইরে গিয়ে লুতুপুতু করে করে আসলেন।
তোরা দেখছি সবাই একই রকম জেদি, কোনো কিছুই বুঝতে চাস না।
হুম, এখন এসব কথা বাদ দিন। চলেন ভাবি, আপনি আর রাজ মিলে একটা ট্রিট দিবেন।
তরে টিটের গুষ্টি মারি। ভাবছিলাম দুদিন এইখানে রেখে তোদের ছেড়ে দিব, কিন্তু না, তোদের শাস্তি আরো দুদিন বাড়লো। আমার সাথে বেয়াদবি, থাক জেলের ভিতর।
আর আমি তো আপনার সাথে কিছু করি নাই।
তুই কাল সকালে ছাড় পাবি। কি রে, এখনো বাইরে দাঁড়িয়ে কি করছিস? ঢুক ভিতরে।
তানহা কথাটা বলেই রাজকে ধরে ভিতরে ঢুকিয়ে দিল। তারপর তালাটা লাগিয়ে তার টেবিলে গিয়া বসল। রাজ তো কিছুই বলল না, কারণ রাজ সকাল হলেই ছাড়া পাবে, তাই রাজের কোনো টেনশন নেই। আবির আর ফাহিমের তো কাঁদো কাঁদো অবস্থা। তখন আবির রাজের কাছে এসে করুণ সুরে বলল,
কিরে মামা, সত্যিই কি 4 দিন এখানে থাকতে হবে?
আরে টেনশন নিস না, আমি আছি কি করতে। আমি আগে সকালে বের হই, তারপরে কোনো একটা আইডিয়া দিয়ে তোদের বের করে নিব, সমস্যা নাই।
হুম, না হলে কিন্তু তোর না হওয়া বউ তানাকে আমি তোর বিষয়ে যত কিছু জানি সব বলে দেব।
তোর পায়ে ধরি ভাই, তবে কিছুই বলতে হবে না, আমি তোদের বের করে নেব। এমনি তো আমারে দেখতে পারে না, তার উপর আবার আরেকটা ঝামেলা আছে।
কি ঝামেলা?
পরে বলবো, ঘুমা, এখন অনেক রাত হয়েছে।
তারপর রাজ আর কোনো কথা বলল না। তিনজন দেওয়ালে হেলান দিয়ে বসে রইল। কিছুক্ষণ পরের মধ্যে তারা কোনো রকম ভাবে ঘুমিয়ে পড়ল। এদিকে তানহা তার টেবিলে এখনও বসে আছে। তার চোখে মুখে কোনো ঘুম নেই। বারবার তার মস্তিষ্ক রাজের বলা কথাটা বাজতে থাকে। রাজ নাকি তার জন্য তার বয়ফ্রেন্ডকে মেরে ফেলবে। রাজ তানহার দেহ চায় না, তার মন চায়। এই দুইটা কথা তানহার মস্তিষ্কে বারবার বাজতে থাকে। তানহা তার টেবিল থেকে উঠে জেলের সামনে আসে। তানহা তাকিয়ে দেখে রাজ ঘুমিয়ে আছে। তানহা কিছুক্ষণ রাজের দিকে তাকিয়ে থেকে একটা মুচকি হাসি দিয়ে সেখান থেকে চলে আসে। পরের দিন সকালে রাজকে ছেড়ে দেয় তানহা। রাজ আবির আর ফাহিমের দিকে তাকিয়ে থাত কেলিয়ে একটা হাসি দিয়ে সেখান থেকে চলে এলো তার ফোন আর ওয়ালেট নিয়ে। রাজ থানার বাইরে বের হতেই চারিদিক থেকে আলো এসে রাজের মুখে লাগলো। দুই দিন পর আজ দিনের আলো দেখল রাজ। এই দুই দিন রাজ কোথায় ছিল ভাবতেই অবাক লাগে তার। রাজ তার ফোনটা হাতে নিয়ে দেখে ফোন বন্ধ হয়ে গেছে। তাই রাজ ফোনটা পকেটে রেখে ওয়ালেটটা দেখতে থাকে সব ঠিকঠাক আছে কিনা। রাজ ওয়ালেটে তাকিয়ে দেখে সব ঠিক থেকেও ঠিক নেই। রাজ দেখতে পায় কার্ড সহ সব কিছু আছে, কিন্তু ক্যাশ 10,000 টাকা ছিল সেটা নাই। ওয়ালেটের কোণে শুধু একটা কয়েন পড়ে আছে। রাজ এটা দেখে বুকে হাত দিয়ে থানার ভিতরে ঢুকে যায়। রাজকে আবার থানার ভিতরে ঢুকতে দেখে তানহা বলল,
কিরে, তরে না ছেড়ে দিলাম, তোর কি আবার জেলের ভিতর থাকার ইচ্ছে আছে নাকি?
আমার বুক কই? না মানে আমার টাকা কই?
তোর টাকা মানে?
আমার ওয়ালেটে 10,000 টাকার মতো ছিল, এগুলো কই? এখানে তো একটা কয়েন ছাড়া কিছুই নেই।
তুই যে কাল রাতে আর পরশু রাতে বিরিয়ানি আর কোক খেয়েছিস মনে নেই?
কি? কোক আর বিরিয়ানির দাম 10,000 টাকা নাকি?
হুম, সেই রাতে কোক আর বিরিয়ানির দাম বেড়ে 10,000 টাকা হয়েছিল।
বিরিয়ানি আর কোক এর দাম দোকানদার বাড়িয়েছিল নাকি আপনি? আপনি কি পুলিশ মাইরি? সেখানে আমার 10,000 টাকা মেরে দিলেন। আপনি তো দেখতেছি ইন্টারন্যাশনাল ঘুষখোর।
এই চুপ কর, যা এখান থেকে, না হলে আবার ভরে দিব।
আচ্ছা যাই হোক, 10,000 টাকা এগিয়ে রাখলাম।
এগিয়ে রাখলি মানে?
বাসর রাতে তো মোহর আনা দিতেই হবে, সেখান থেকে 10,000 টাকা এগিয়ে রাখলাম।
তোরে তো আমি।
হি হি হি।
তানহা তার টেবিল থেকে উঠা মাত্রই রাজ দিল এক বহু দৌড়, এক দৌড়ে সোজা থানার বাইরে। তারপর রাজ একটা সিগারেট ধরিয়ে নিয়ে বাসার উদ্দেশ্যে হাঁটা দেয়। কিছুক্ষণের ভিতরে রাজ বাসায় চলে আসে। কলিং বেল চাপ দিতেই তার আম্মু এসে দরজা খুলে দেয়। রাজের আম্মু রাজকে দেখে কিছু বলতে যাবে তার আগে রাজ ভিতরে চলে যায়। রাজ ভিতরে গিয়ে দেখতে পান তার আব্বু ড্রয়িং রুমে বসে খবরের কাগজ পড়ছে। রাজের আব্বু ড্রয়িং রুমে বসে কাগজ পড়ছিল। এমন সময় তিনি তাকিয়ে দেখে রাজ তার দিকে আসছে। এটা দেখে তিনি খবরের কাগজ দিয়ে মুখের এক সাইড ঢেকে নিয়ে তিনি তার রুমে যেতে থাকে। তিনি মুখ ঢেকে লুকিয়ে তার রুমে যাচ্ছিল। এমন সময় কেউ একজন তার সামনে এসে দাঁড়ায়। তিনি মুখের দিকে তাকিয়ে দেখে রাজ ওনার সামনে এসে দাঁড়িয়েছে। কথায় আছে না, যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়।
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।